একটু কাজ আছে। ওকে, এখন শেয়ার করবো মঞ্জুল সাহেব। দুই মিনিট করলে দুই তিন মিনিটে হয়ে যাবে, আমি একদম শর্টে সেরে দেবো এটা। আচ্ছা, তাহলে এখন আমাদের কি করতে হবে, আমাদের যে জোকসটা আসতেছে এই জোকসকে আমাদের কি করতে হবে, এটা তো আমরা দেখতে পাচ্ছি এন এইট এন মডেলের ভিতরে আমরা দেখতে পারতেছি, রাইট? সো এটা তো কাস্টমার দেখতে পারতেছে না। সো কাস্টমারকে দেখাইতে হলে আমাদের ওইখানে দেখাবো, আমরা কোথায় দেখাবো, ওই যেই ইয়েটা ফর্মটা সাবমিট করতেছে ওই ফর্মে দেখাবো। আপাতত ওই ফর্মে দেখাচ্ছে, এটা আপনি যেখানে ইচ্ছে সেখানে দেখাতে পারবেন, আপনি টেলিগ্রামে দেখাতে পারেন, মেসেঞ্জারে দেখাতে পারেন, আপনার যেখানে ইচ্ছে আপনি সেখানে দেখাতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমরা এইখানে আসি, এইখান থেকে আমরা এখন কি করব, এইখান থেকে আমরা এই ফর্ম নিয়ে নেব, ঠিক আছে? আমরা ওই ফর্মটাই আমরা দিতে চাচ্ছি, ঠিক আছে? সো ওই ফর্মটাই আমরা দিতে চাচ্ছি। সো এইখান থেকে যেটা রেসপন্স হচ্ছে সেটাই আমরা দিব। সো এইখান থেকে আমরা যেটা লিখবো সেটা হচ্ছে এই যে এন এইট এন ফর্মে আমরা চাপ দেবো, এন এইট এন ফর্মে চাপ দেবো। এখন আমরা কাজটা আমাদের শেষ, that's mean আমরা ফর্ম ফর্ম এন্ডিং এ কাজ করবো। হ্যাঁ, এটা আমাদের ফর্ম ফর্ম এন্ডিং এ কাজ করবো, বেটার। আমরা ফর্ম এন্ডিং এ চলে আসছি। আচ্ছা, এই খুশি, আচ্ছা, সো এইখান থেকে আমাদের ক্রেডেনশিয়াল কানেক্ট করা আছে ফ্রম এন্ডিং। হ্যাঁ, এটা আমাদের ফ্রন্ট এন্ডিং, ঠিক আছে, বেটার। ওকে, সো আমরা যদি একটু নিচে আসি, এখান থেকে আমাদের যেটা বলতেছে অন ফ্রম, এইখানে যদি আমরা একটু আসি, মূলত এখানে আমাদের বলতেছে যে তুমি যে টেক্সটটা আসতেছে এই টেক্সটটা তুমি কি আকারে দেখাতে চাচ্ছ, সেটা হচ্ছে যে রিডাইরেক্ট ইউআরএল, তুমি কোনো ইউআরএল এর মাধ্যমে দেখাতে চাচ্ছ, নাকি শো টেক্সটের মাধ্যমে দেখাতে চাচ্ছ, নাকি রিটার্ন টু বাইনারি ফাইলে দেখাতে চাচ্ছ। তাহলে আমরা এগুলো দেখাবো না, আমরা কি দেখাবো, আমরা টেক্সট আকারে ওকে দেখাবো। আমাদের কাস্টমারকে আমরা কি আকারে দেখাতে চাচ্ছি, আমরা টেক্সট আকারে দেখাতে চাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের কি বলতেছে, তুমি কোনটা দেখাতে চাচ্ছ, মানে আমাদের এন এইট এন এর কোনটা দেখাতে চাচ্ছ। তাহলে আমরা কোনটা দেখাতে চাচ্ছি বলুন তো, আমাদের AI Agent যেটা আউটপুট দিচ্ছে, তাই না? ওকে, সো এইখান থেকে আমরা কন্টেন্ট, এই যে যে কন্টেন্ট আছে এই কন্টেন্ট আমরা জাস্ট এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমরা এখানে দিয়ে দেবো। আচ্ছা, সো এখন যদি আমি এখানে একটু আসি, আমাদের এটা এক্সিকিউট করে নেওয়ার দরকার ছিল, একটু ভুল হতে পারে, দরকার ম্যাটার, ভুল হলে আমরা আবার এটাকে ঠিক করে দিব। ওকে, জাস্ট এখানে আসি, এখান থেকে আমি একটা মেল দিয়ে দিলাম at the rate Gmail dot com. Okay, ঠিক আছে, আমি এটা দিয়ে দিলাম, সাবমিট, একটু ওয়েট। হুম, আচ্ছা, এখানে আসে না, দেখুন অবজেক্ট এই যে এইটা আসছে, রাইট, নো প্রবলেম, এটা আমাদের একটু প্রবলেম হয়েছে, ডাজন্ট ম্যাটার। ওকে, আমরা জাস্ট এখানে আসি, এইখান থেকে আমরা এই এখান থেকে কন্টেন্ট, কন্টেন্ট থেকে আমরা এই যে টেক্সটটা দিয়ে দেবো, হ্যাঁ, এটাকে আমরা তুলে দিই, এটাকে আমরা তুলে দিব। ওকে, এখান থেকে আমাদের এই টেক্সটটাকে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে বসাই দিব, বাস যথেষ্ট। ওকে, বেটার, ফাইন, এই যে চলে আসছে। হ্যাঁ, জাস্ট এতটুকুই আমাদের কাজ। ওকে, সো এখন আমরা যদি ওয়ার্কফ্লোটাকে এক্সিকিউট করি, ওয়ার্কফ্লোটাকে যদি এখন এক্সিকিউট করি, আমি কি দিলাম, নেম দিলাম সোহেল, আমি এখান থেকে একটা ইমেল দিয়ে দিলাম dot Mirpur at the rate Gmail com. হুম, আমি এখানে দিয়ে দিলাম, জাস্ট সাবমিট করে আমি ওয়েট করব, জাস্ট সাবমিট করে, সরি, জাস্ট সাবমিট করে আমি ওয়েট করব। এইটা তো কাস্টমার দেখতে পারতেছে, রাইট? হুম, না দিয়ে দাও, এই যে আসছে না, আসছে,
স্যার আসছে।
হ্যাঁ, এইভাবে আমাদের আউটপুটটা নেই। এখন বলবেন ভাই এইটাকে তো আমরা কিভাবে দেখাবো কাস্টমারকে, কি দেখ- কিভাবে দেখাবো? কোনো প্রবলেম নেই, এইটা আমরা মেসেঞ্জারে ট্রান্সফার করতে পারবো, এইটা আমরা টেলিগ্রামে ট্রান্সফার করতে পারবো, এটা আমরা যে কোনো জায়গাতে ট্রান্সফার করে দিতে পারবো, বুঝতে পারছেন? জাস্ট এই এই যে এখন দেখুন আপনারা সেম ওয়েতে যদি এখানে কাজ করেন, এই সেম জিনিসটা আপনাদের আউটপুট পেয়ে যাবেন, বুঝেছেন?
হ্যাঁ স্যার, বুঝেছি।
আর একটু বলবেন টেলিগ্রামে কিভাবে ট্রান্সফার করবো এখান থেকে?
আচ্ছা, টেলিগ্রামে কানেক্ট করার জন্য আমাদের এখানে টেলিগ্রামে ক্রেডেনশিয়াল লাগবে, একটা বট লাগবে। এখানে আমাদের টেলিগ্রাম পাবো, হ্যাঁ, টি টেলিগ্রাম লিখলে আমাদের এই যে টেলিগ্রাম আছে, টেলিগ্রামে আসলে আমাদের এইখান থেকে দেখুন বেশ কিছু জিনিস আছে, এখানেও আমরা সেম জিনিসটাই পাবো। হ্যাঁ, আমরা কি করতে চাচ্ছি, আমরা এইখান থেকে টেলিগ্রাম থেকে টেলিগ্রামে আমরা মেসেজ পাঠাতে চাচ্ছি, টেলিগ্রাম থেকে রিসিভ করতে চাচ্ছি না কেন, তাই তাই তো টেলিগ্রামে আমরা এস এম এস পাঠাতে পাঠাবো।
জি স্যার।
ওকে, তাহলে আমরা একটু খুঁজি, আহ এখান থেকে যদি আমরা খুঁজি তাহলে সেন্ড এ মেসেজ নামে মেবি একটা অপশন থাকবে। আহ, যদি একটু দেখি, এই send a audio, send send a message নামে একটা অপশন থাকার কথা, send a text message, share a text message, তাই না? Send a sticker, send a video, share share share,
Text message.
Sir ওই তো ওপরে আছে তো মনে হলো।
এডিট টেক্সট না,
এই যে এখানে সেন্ড।
হ্যাঁ এটা তো থাকার কথা, সেন্ড
হ্যাঁ স্যার।
স্যার নিচে আরো।
দিচ্ছে না, সেন্ড এ টেক্সট মেসেজ,
এটা হ্যাঁ, এটা ওইটা আছে।
আমরা সেন্ড এ টেক্সট মেসেজ, আমরা যদি সেন্ড এ টেক্সট মেসেজটা সিলেক্ট করি, এখন আমাদের এখানে কি বলতেছে, ক্রেডেনশিয়াল, আমাদের টেলিগ্রামের ক্রেডেনশিয়াল এখানে কানেক্ট করতে হবে। হ্যাঁ, টেলিগ্রামের ক্রেডেনশিয়াল আমাদের এখানে কানেক্ট করতে হবে। তো টেলিগ্রামের ক্রেডেনশিয়াল আমরা এখন কিভাবে পাবো? খুব ইজি। আমরা টেলিগ্রামের ক্রেডেনশিয়াল, আমরা টেলিগ্রাম, টেলিগ্রাম আমাদের এখানে কি বা মনিরুল সাহেব টেলিগ্রাম কি আছে?
কানেক্ট করে নেবে মেবি। আচ্ছা, আমি যদি এখান থেকে আমার টেলিগ্রামের একটা আমি ইয়ে বট আমি দিয়ে দিচ্ছি, জাস্ট টেলিগ্রামের ক্রেডেনশিয়াল কিভাবে কানেক্ট করতে হয় আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, আমি টেলিগ্রামে আসবো খুব ইজিলি। আমাকে একটা বট তৈরি করে নিতে হবে, একটা চ্যাট রুম তৈরি করে নিতে হবে আমাকে টেলিগ্রামে এসে। হ্যাঁ, জাস্ট এখানে আসবো, টেলিগ্রাম ওপেন, ঠিক আছে, বেটার। সো টেলিগ্রামে এসে আমরা এখানে সার্চ করবো কি লিখে বলুন তো, বট ফাদার লিখে আমরা সার্চ করবো। কি লিখে সার্চ করবো? এই যে বট ফাদার, দেখে রাখুন নামটা কি, বট ফাদার। আমরা একটা চ্যাট মডেল, এই যে এখানে যেমন পার্সন আছে না, এরকম পার্সন আমরা একটা তৈরি করে নিব। সো এখান থেকে আমরা এই যে বট ফাদার লেখা আছে, বট ফাদারে চাপ দেব। বট ফাদারে চাপ দেওয়ার পরে আমরা এখানে কি করতে চাচ্ছি, আমরা এখানে একটা আহ, ইয়ে তৈরি করতে চাচ্ছি। আমরা হচ্ছে একটা আহ, ওই আহ, কি বলে ওটার নাম, আমাদের হচ্ছে আহ, কি বলে একটা পার্সন তৈরি করতে চাচ্ছি। হ্যাঁ, সো এর জন্য আমরা যেটা লিখবো, এই যে এই কথাটা আমরা লিখে দেবো। হ্যাঁ, new bot flash plus new bot, এই যে ফ্লাশ নিউ বট, এটা লিখবো। আচ্ছা, এইটা লেখার পরে আমাকে কি বলছে, all right a new bot, how how are you doing to call it, তুমি কি নামে রাখবে এটাকে। হ্যাঁ, তো এইটাকে আমাদের আহ, একটু ব্যতিক্রম নামে রাখতে হবে। আমি এক্সাম্পল দিলাম কি, আহ, আমি দিলাম হচ্ছে কি দিতে পারি, আমি দিলাম, আচ্ছা আমি একটু ফাস্ট করি, আমি ট্রি লিখলাম। হ্যাঁ, সো আচ্ছা গুড, আমাকে কি বললো যে ঠিক আছে, choice user name for your bot, it it must send it bot link this, এই সেই হবে সেটা, ওকে। আচ্ছা, আমার এইখানে একটা নাম দিতে হবে, আমি দিলাম উম, মনে করুন লিটন। আমাকে কিন্তু শেষে বট লিখতে হবে, হ্যাঁ বট না লিখলে কিন্তু এটা হবে না। সো আমি এটাকে সেন্ড করি। ওকে, সরি, আমাকে কি বললো যে this user name already use. হ্যাঁ, আমি লিখলাম Liton, Liton one two one four, এটা লিখলাম। আমি যদি আবার সেন্ড করি, এই যে আমাকে বললো যে এইটা অ্যাকচুয়ালি ইউজ, তাহলে আমি এটা লিখি টি ওয়ান টু থ্রি এই সেই, ওকে এন্টার। উফ রে, উম, আমি কি দিতে পারি, লায়ন, লায়ন না এইভাবে না, এল, আমি একটু ভুল করি তাহলে এটা হয়ে যাবে।
তারপরে দেখেন ক্লাসের সময় হয়ে গেছে তো তারপর।
উফ, ও, আচ্ছা
কালকে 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 স্যার দেখি সমস্যা নেই স্যার, যেটুক দেখছি স্যার ওইটুকু আগে করে নিই।
ওকে ঠিক আছে।
ঠিক আছে।
সো আগামীকালকে আবার সময় মতো দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, যেখানে পারতেছেন না ইরো না, একটু ট্রাই করবেন।
ঠিক আছে স্যার, ওকে।
আহ, যেখানে শহীদ সাহেব কই গেল, শহীদ সাহেব তো খুঁজে পাচ্ছি না। ওকে,
জি স্যার, আমি তো প্রথম ক্লাসে বুঝি নাই, আর একটু দেখি, বারবার দেখি।
হ্যাঁ ঠিক আছে, কোনো প্রবলেম হলে সাপোর্টে দেখান।
তারপর দেখি।
আমি লিভ নিচ্ছি, আগামীকালকে আবার সময় মতো দেখা হবে ইনশাল্লাহ।
জি স্যার।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ স্যার।